বৃষ্টি ভেজা এক সন্ধ্যা, মিতু গাছ থেকে আম পাড়ছিল। তার আমগুলো নিয়ে সে অনেক খুশি। কি মিষ্টি পাকা আম তার গাছের! হঠাৎ তার মনে হল গাছের আম খানিকটা কম। সে তাকিয়ে দেখে একটা গরু চুপি চুপি গাছের নিচ থেকে আম তুলে মুখে নিচ্ছে। কৌতূহল ভরে সে গরুটির পিছু নেয়। বৃষ্টি ভেজা পথে হেঁটে মিতু গিয়ে দেখে গরুটি নিজের ছোট্ট কুড়ে ঘরে গিয়ে দাঁড়িয়ে আছে। তখনই মিতু বুঝল গরুটি গর্ভবতী। কয়েকদিন পর ভয়ঙ্কর বন্যা আসে। জোরে বৃষ্টি, পানির স্রোতে গরুর ঘর ভেসে যায়। মিতু ছুটে যায়, প্রাণপণ চেষ্টা করে গরুটিকে বাঁচায়। বন্যার পানির সাথে লড়াই করে গরুটির দড়ি টেনে নিজের ঘরে নিয়ে আসে। কয়েক সপ্তাহ পর সূর্যের আলোয় ভেজা সকালে গরুটি একটি সুন্দর বাছুরের জন্ম দেয়। মিতুর মুখে আনন্দের হাসি, চোখে অশ্রু। ভালোবাসা শুধু মানুষের নয়, প্রাণেরও। বন্ধুরা, এমন সব মজার গল্প দেখতে চোখ রাখুন GolpoFlix-এর পর্দায়।